নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আমি আজকে একটি নতুন ভিডিও বানাতে চলেছি, কারণ দীর্ঘদিন থেকে আমি আমার চ্যানেলে কোনো রকম সাবসিডি মেশিনারি বিষয়ে ভিডিও আপলোড করি না। তাই দীর্ঘদিন থেকে আমার যে সমস্ত প্রিয় দর্শকরা রয়েছেন, তাই অনেকেই অনেক রকম কথা ভাবছেন যে সাবসিডি কোনো রকম খবর আছে কি না। তো আজকে আমি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, কারণ আজকে একটি খুশির খবর আপনাদের দিতে চলেছি। কারণ যে সমস্ত প্রিয় দর্শকরা দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে অনলাইন অ্যাপ্লাই করেছিলেন এবং বিভিন্ন কারণে যন্ত্রপাতি নিতে পারেননি, এবং এছাড়াও যে সমস্ত নতুন প্রিয় দর্শকরা রয়েছেন তারা ভাবছেন যে সাবসিডিতে মেশিনারি যন্ত্র নেবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই উপকৃত হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে আপনারা যে নতুন যে বৎসর যে চালু হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, সেই দু হাজার পঁচিশ ছাব্বিশে যে নতুন অ্যাপ্লিকেশন শুরু হবে, সেই অ্যাপ্লিকেশন কবে শুরু হবে এবং কোন কোন বিষয়ে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং কারা কারা এই অ্যাপ্লিকেশনের জন্য যোগ্য এবং কি কি ডকুমেন্টস লাগবে, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু খুঁটিনাটিভাবে আলোচনা করব। কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কবে থেকে এই নতুন যে অনলাইন যে আবেদন দু হাজার পঁচিশ ছাব্বিশ সেটি চালু হচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যে সমস্ত নতুন প্রিয় দর্শকরা রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কারণ দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে যে সমস্ত প্রিয় দর্শকরা অ্যাপ্লাই করেছিলেন তারা কিন্তু অনেকেই মেশিনারি যন্ত্রপাতি নিতে পারেননি। তাই সেই সমস্ত প্রিয় দর্শকরা এই দু হাজার পঁচিশ ছাব্বিশে যে অনলাইন অ্যাপ্লিকেশন হবে সেখানে কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যে সমস্ত নতুন প্রিয় দর্শকরা রয়েছেন তারা তো অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু তার আগে আপনাদের যে সমস্ত যোগ্যতা থাকা দরকার, অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন না। যারা নতুন অ্যাপ্লিকেশন করবেন এবং যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অনেকেই জানেন না যে অনলাইনে মেশিনারি যন্ত্রপাতি নিতে গেলে কি কি করতে হয় এবং কি কি থাকা দরকার। তো অবশ্যই এই বিষয় নিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। যে সমস্ত নতুন প্রিয় দর্শকরা রয়েছেন তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের প্রত্যেকের যেন কৃষক বন্ধু আইডি থাকে। কৃষক বন্ধু আইডি ছাড়া কিন্তু আপনারা কখনোই অ্যাপ্লিকেশন করতে পারবেন না এবং আপনার একটি বৈধ মোবাইল নাম্বার লাগবে এবং এছাড়া সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস লাগবে Aadhaar card, voter card, bank account, খতিয়ান এবং এক কপি পাসপোর্ট সাইজের ফটো এবং কৃষক বন্ধু আইডি অবশ্যই আপনাদের লাগবে। এই সমস্ত বিষয় গেল আপনাদের যে যোগ্যতা বিষয়ে, এই সমস্ত বিষয় আপনাদের অবশ্যই লাগবে। এছাড়া কোন কোন বিষয়ের উপর আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এখানে অ্যাপ্লাই করতে পারবেন দু দু রকমের প্রসেস রয়েছে, একটি হলো এফ এস এস এম, আরেকটি হলো ওটিএ। এফ এস এস এম এই স্কিমে আপনারা পাওয়ার টিলার, ধান কাটা মেশিন, এছাড়া মিনি যে ট্রাক্টর, সেই ট্রাক্টর এবং যে সমস্ত ভারী ধরনের যন্ত্রপাতি নিতে চান সেই সমস্ত অ্যাপ্লাই কিন্তু এফ এস এস এম এ। এবং ওটিএ স্কিমের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সেখানে হলো আপনার স্প্রে মেশিন, এছাড়া ব্রাশ কাটার এবং যে সমস্ত ছোট ধরনের যন্ত্রপাতি, সেই সমস্ত যন্ত্রপাতি জন্য আপনার ওটিএ আপনারা ওটিএ স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আরেকটি স্কিম রয়েছে, সেটি হলো সেটি আরেকটু বড় স্কিম এফএমবি। এই এফএমবি স্কিমে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা ট্রাক্টর, বড় যে ধান ধানের যে থ্রেশার, ধান গম এই সমস্ত যাবতীয় শস্য ভাঙানোর যে থ্রেশার, এই থ্রেশার সম্পর্কে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরেকটি স্কিম রয়েছে যেটি হলো তিরিশ লাখ টাকার যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা আপনাদের অ্যাপ্লিকেশন করতে গেলে ফার্মার্স ক্লাব যে রয়েছে সেই ফার্মার্স ক্লাবের যে সমস্ত মেম্বাররা রয়েছেন তারা কিন্তু এই স্কিমটির জন্য আলোচনা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের সেই স্কিমটি হলো কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র। এই কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্রের জন্য আপনাদের যে আবেদন পদ্ধতি সেটি আপনারা কিন্তু ফার্মার্স ক্লাব যারা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া সিঙ্গেল যে সমস্ত ব্যক্তি রয়েছেন তারা কিন্তু এই কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্রের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এবং আসা যাক কবে থেকে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাপ্লিকেশন শুরু হবে। তো দু হাজার চব্বিশ পঁচিশের যে অ্যাপ্লিকেশন সেটি কিন্তু দুবার অ্যাপ্লাই হয়েছে। ফার্স্ট ফেজ অ্যাপ্লাই হয়েছে নভেম্বর ডিসেম্বরের দিকে এবং পরের ফেজ কিন্তু অ্যাপ্লাই হয়েছে তার ছ মাস পরে। তো এবছর কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশের যে অ্যাপ্লিকেশন সেটি হতে চলেছে সাধারণত জুন জুলাইয়ের দিকে কিন্তু এই অ্যাপ্লিকেশন হওয়ার সম্ভাবনা যতদূর রয়েছে। তো এখনও সেই রকমভাবে সরকারিভাবে কোনো রকম নোটিফিকেশন এখনও কিন্তু বের হয়নি, কিন্তু যতদূর সম্ভব আমি যে সমস্ত অফিসিয়ালিভাবে খবর নিয়ে জানতে পেরেছি যে জুন জুলাইয়ের দিকে নতুন যে অ্যাপ্লিকেশন সেটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনাদের যে সমস্ত কৃষক বন্ধুদের এখনও আইডি কৃষক আইডি বের হয়নি তারা অবশ্যই আপনাদের যে সমস্ত খতিয়ান রয়েছে সেই খতিয়ানের ভিত্তিতে এডি অফিসে গিয়ে আপনাদের যে কৃষক বন্ধুর যে আইডি সেটি কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে নেবেন, কারণ কৃষক বন্ধু আইডি ছাড়া কিন্তু আপনাদের আবেদন করা যাবে না। এবং এছাড়া যে সমস্ত কৃষক বন্ধুরা একবার অ্যাপ্লিকেশন করেছিলেন কিন্তু যন্ত্রটি নেননি, তাদের জন্য কিন্তু একটি প্রসেস রয়েছে, তারাও কিন্তু এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে।